আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। মন থেকে দোয়া করি সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দর্শক, আজকে আবার এসেছি আপনাদের সামনে মজার একটি খেলা নিয়ে। আজকের খেলার নাম তৈলাক্ত কলা গাছে ওঠা। প্রথমে তাদের পরিচয় জানবো যারা আজকের এই তৈলাক্ত কলার গাছে চড়ার প্রতিযোগিতায় অংশগ্রহণ করছে। চাচা, আপনার পরিচয়?
জাহাঙ্গীর না মহতাব ভাই,
সাকিব, কাইম,
মোহাম্মদ তুহিন হোসেন,
মোহাম্মদ আব্দুল মালেক, নাসির।
মোহাম্মদ নাহিদ হাসান।
দর্শক, এখন আমরা কলার গাছে একটু মোবাইল মেখে দিচ্ছি তৈলাক্ত করার জন্য। দিয়ে দাও, মোবাইল দিয়ে তৈলাক্ত করে নিচ্ছি তো কলার গাছটা। দুই মিনিট করে সময় পাবে। কোনো কারণে দুই মিনিটে কেউ যদি বলে যে আমি আর পারবো না, দুই মিনিট আমার হচ্ছে না, ছেড়ে দেবে, তার টাইম আপ হয়ে যাবে। ঠিক আছে? আবার দুই মিনিট করে সবার যদি সময় শেষ হয়ে যায় আবার সুযোগ পাবে, যদি কেউ উঠতে না পারে সেই ক্ষেত্রে। ওকে, চাচা শুরু করে দিবে। চাচার সময় দুই মিনিট। দেখি আমাদের ক্লক, এই যে স্টপ আস, আমরা শুরু করে দেবো। নেন চাচা, শুরু করে দেন। হুম, এই এই
হবে না বা সাফান যায় না, হবে হবে না, হবে না বারে
হবে না, হবে না, সেকেন্ড। ওকে, আমাদের দ্বিতীয় নাম্বার আরেকজন খেলোয়াড়, শুরু করে দাও। দুয়ে থেকে লাভ দাও তো। হ্যাঁ, আরে দুই পা দাও, দুই পা পেঁয়াজ দেয় না মানুষ। হ্যাঁ, আমার হ্যাঁ, ওঠো ওঠো, চেষ্টা করে দেখো। হ্যাঁ, হবে না। ওকে, আমরা আরেকজনকে ডাকবো। দর্শক, কঠিন একটা গ্রামের খেলা, তৈলাক্ত কলা গাছে ওঠার খেলা, তৈলাক্ত কলা গাছে ওঠার খেলা। পা দিয়ে পেঁয়াজ দাও, পা দিয়ে পেঁয়াজ দাও লাগবে।
তো ভাই চেষ্টা করবে, দেখা যাক, লাফ মেরে উঠতে হবে। নেন, ও বাবা রে, উঠেই যাবে। এই যে হয়ে গেছে, আর পারবে না। তুই এ উঠে গেছে রে। কি মুরব্বী, কি মনে হচ্ছে, পারবে উঠতে কেউ? আপনার ওটা লাগবে। ফুবা পারবেন নাকি? দাদা পারবেন উঠতে? আর আপনি পারবেন? দাদার সমস্যা আছে, কে উঠতে পারবে? কে উঠতে পারবে এখন? না, ওটা শুরু।
গেছে, উঠে যাবে, তালি হবে, তালি হবে, তালি দাও।
ওরে তালি হবে। না, চালিয়ে দাও, হবে হবে।
বেটা লাভ দিবে, ধরে লাগাও, লাভ চিপে দাও আগে। আরে বাবা, আটকে দাও।
দাঁত দেয়া, দাঁত দেয়া।
গেছে গেছে।
আমাদের আর একজন প্রতিযোগী চেষ্টা করতেছে। এ হবে রে, হবে হবে, এ হবে। ওকে, এখন পর্যন্ত থামে না, হবে।
এখন কে? টাইম যাও। হ্যাঁ হ্যাঁ আবার দর্শক অনেকক্ষণ ধরে অনেকে চেষ্টা করতেছে, দর্শক প্রথম চান্সে কেউ উঠতে পারে না, আমরা আবার সুযোগ দেব। এবার একটা তালি হবে তাদের জন্য, এবার দেখা যাক উঠতে পারে কিনা। এ চাচা উঠছে অনেকক্ষণ ছিল, দেখো পা পড়ে না নিচে এখনো, তারা ধরে আছে। ও বাবা চাচা অনেকক্ষণ ধরে আছে, হবে চাচা। আমাদের সন্ধ্যা হয়ে যাচ্ছে, এখনো পর্যন্ত কেউ কলার গাছে মাথায় উঠতে পারে নাই। আমরা এখন আমাদের বিজয় পাই নাই, দ্বিতীয়বার আবার সুযোগ দেওয়া হয়েছে। আমরা দেখতে চাই কে উঠতে পারে এই কলার গাছে। ক্লান্ত দেখেন,
আরে প্রথম লাভ দিয়ে প্যাঁচ দিবেন পাও, তারপরে লাভ দিয়ে হাত, হাত প্যাঁচ ধরে পা উপর তোলো, হাত প্যাঁচে ধরো।
লাভ। কি মনে হচ্ছে ফুবু পারবে?
হয়েছে, হয়েছে।
হয়ে যাবে রে, অর্ধেক উঠছে আর একজন উঠলে হয়ে যাবে।
এবার বুদ্ধি পাইছে।
বুদ্ধি পাইছে, উঠে যাবে,
এই, উঠছে রে।
হবে।
হচ্ছে, হচ্ছে।
হ্যাঁ।
এ হয়ে গেছে। হ্যাঁ ভালো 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 হচ্ছে, ওটা টেনে ফেলে দাও। দর্শক, এখন পর্যন্ত আমাদের এই কলার গাছে কেউ উঠতে পারে নাই, অনেকেই চেষ্টা করতেছে, জানি না কেউ উঠবে, কেউ উঠতে পারবে কিনা। হবে চেষ্টা করতেছে। দর্শক দেখেন খুবই মজার খেলা হচ্ছে, সবাই টেনশন আছে কে জিতবে, আসলে জিততে পারবে কিনা। তাহলে দর্শক অনেক ভালো চেষ্টা করতেছে। হ্যাঁ চাচা আবার আসছে।
নাহিদ ভালো দেখা যাচ্ছে।
না না হবে তার সময় শেষ। এখন এরা দেড় মিনিট করে সময় পাবা, দেড় মিনিট। ওকে, হয়তো দেড় মিনিট সময়। কয় মিনিট স্যার? এক মিনিট আছে, তিরিশ সেকেন্ড সময় আছে। হ্যাঁ, উঠে গেছে, গেছে। হ্যাঁ, আরে পাঁচ, এই ঝামেলা হবে, খুব চেষ্টা করতেছে, চূড়ান্ত খেলা হচ্ছে। দর্শক জমজমা খেলা হচ্ছে। এই উঠে গেছে, আছে
দম নাও, দম নাও, দম নাও, অসুবিধা নাই।
এই সময় আছে তোমার, এখনো এক মিনিট হয়নি, সময় আছে
যাও, কলা একটা ধরলে কে? যাও, দম নাও, দম নাও, এক হাতে ধরো।
তোমার, এক মিনিট সময় হলো, আর এক মিনিট আছে, চেষ্টা করে দেখো পারবে তুমি। এ আর অল্প একটু রে, এ তালি হলে পারবে না, তালি আরেকটু হয়ে যাবে, হয়ে যাবে ইনশাল্লাহ। আরো তিরিশ সেকেন্ড সময় আছে, নো টেনশন।
আরে চান্স দে, ফুল চান্স, ফুল চান্স।
এ তোমার দুই মিনিট সময় শুরু, দুই মিনিট সময় শুরু হয়ে গেছে, নাও।
নতুন একটা সিরিয়াল ওর থেকে নতুন একটা সিরিয়াল আও, ওরে থাকতে আর নতুন সিরো,
এ মোবাইল পালে খেলা হবে তোর।
নতুন একটা সিরো,
পরে দাও তোমার বুদ্ধি আলাদা।
নতুন একটা সিরিয়াল নাও।
এ তোমার সময় আছে এক মিনিট, নাও। টাইম আছে কিন্তু। আচ্ছা তুমি সময় শুরু এখন, দুই মিনিট। এ নিচে কাছে তো কোন গাছ ভেঙে যাবে পরে। এ হয়ে গেছে তুই, হয়ে গেছে,
পাবে পাবে পাবে, এর পাওয়ার সময় মানে বেশি নাই।
হ্যাঁ হয়ে যাবে।
দিবে ধরো, কত প্যান দিবে না।
দর্শক অনেক চেষ্টা করতেছে, সময় কত আছে? এ তোমার হাতে এখন এক মিনিট সময় আছে, চেষ্টা করে দেখো। চাচা কি করবে? একজন লাইন ক্লিয়ার করে দিস। এ চাচা অনেক দূর। চাচা হবে, ও চাচা পড়ে যান যান না। মাধব ভাই হবে, মাধব ভাই সময় শুরু, দুই সেকেন্ড শুরু হয়ে গেছে, নেন।
গোলাপি আশীর্বাদ লে, ও গোলাপি আশীর্বাদ কর।
এ হবে রে, এ হবে, মাধব বুদ্ধি পাইছে রে। ও রে তালি তালি হবে।
হ্যাঁ না না, ও জিতে গেছে। ভাই সর্বশেষ আপনি জিতলেন, আপনি তো খেলতে চাইছিলেন না।
খুব আনন্দ লাগছে ভাই।
কেমন লাগতেছে তোমাদের? হ্যাঁ এ নাহিদ কেমন লাগতেছে? হ্যাঁ ফারানা কেমন লাগলো খেলা তোমার? কেমন লাগছে খেলা? খেলা কেমন লাগছে তোমার? ভালো লাগছে কি খাদিজা? শাকিল কেমন লাগলো খেলা? ভালো লাগছে? এ খেললে না তুমি?
ওটা উপর পর্যন্ত গেছে।
খালি ওজন ওজন আপনি হয় নাই কে চাচা হলেন না? হ্যাঁ হ্যাঁ, এরপরে চাইলে তাই পারলেন। আমাদের মহাদেব ভাই আজকের এই খেলায় তৈলাক্ত কলা গাছের খেলায় উঠতে পারছে, তার জন্য একটা তালি হবে। খুব কষ্ট হয়েছে। এই যে ফারানা আর মহাদেব ভাইয়ের হাতে একটা মোবাইল সেট পুরস্কার তুলে দিয়েছে, বাটন সেট। ওকে তো সবাই একটা তালি দিন। ভাই কেমন লাগতেছে? ওকে দর্শক, তৈলাক্ত কলার গাছে ওঠা খেলা কেমন লাগলো আপনাদের তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। দর্শক আজকের মতো আমরা এখানে বিদায় নিচ্ছি।